মিলিটারি শাসনের দোরগোড়ায় বাংলাদেশ। এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় আপডেট, একেবারে মিলিটারি শাসনের দোরগোড়ায় বাংলাদেশ।
যারা ছাত্র উপদেষ্টা আছেন বিশেষ করে, তারা সেনা শাসনের কথা ঘুরে ফিরে বলছে।
না, একে এই অবৈধ সরকারকে সরাতে হবে, বৈধ সরকার ফিরবে।
লড়াইটা জারি রাখতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। প্রয়োজনে এই সরকার যদি আমরা দেখি ব্যর্থতার দ্বার প্রান্তে যাচ্ছে, প্রয়োজনে এদেরকে সরায় নতুন করে বিপ্লবী সরকার গঠন করতে হবে।
দেশে গত পাঁচ মাস ধরে চলমান পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস বেশ কয়েকবার নিজের ব্যর্থতার দায়ভার স্বীকার করেছেন গণমাধ্যমে। ইতিমধ্যে বৈশ্বিক নানা চাপে পড়েছেন তিনি, যার প্রেক্ষিতে গঠন করা হচ্ছে এক এগারো সরকার। তবে কি এবার ক্ষমতা ছেড়ে দিলেন ডক্টর ইউনুস? সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। ডক্টর ইউনূসের উপর ছাত্র জনতার অগাধ বিশ্বাস থাকলেও সংস্কারের নামে দেশে অরাজকতা সৃষ্টি ও দিন দিন নিজেদের অক্ষমতা ফুটিয়ে তুলেছেন তারা, যার প্রেক্ষিতে দেশ ও দেশের বাইরে থেকে ডক্টর ইউনূসের বিপক্ষে অবস্থান নিয়েছে রাজনৈতিকবিদরা।
এক বছরের বেশি একটা অনির্বাচিত সরকার ক্ষমতায় থাকবে? যে সরকার বলে আমি তো রাজনীতি বুঝি না, তা রাজনীতি বুঝেন না, আইসেন কেন? আইসেন কেন? দায়িত্ব নিছেন কেন?
আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন কোন সময়? এখন তো নিজেরা নিজেরা লেগে গেছেন, অন্তর্বর্তী নাম দিয়েই খাইছেন অন্তর্বর্তী। আপনারা গত পাঁচ মাসে রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতার পরিচয় দিয়েছেন।
সরকারের অর্থের সমস্যা না, এই অন্তর্বর্তীকালীন সরকারের আসলে মানসিক সমস্যা হয়েছে। তারা বোঝে না কিভাবে রাষ্ট্র চালাতে হয়।